পড়েন না জনজার নমাজকো বাংলা ভাষায় এক গুরু বার হয়ে গেছেন, ইয় বাংলা ভাষায় খুতবা পড়লে হয়। বাবারে তুমি তোমার পড়ো, দয়া করে অন্য পাই ভেসার দিও না, তুমি যদি মনে করো পড়লে হয় তে আর জনজা ওগু দোয়া পড়িলে গিয়া বাংলা ভাষায় বলে আল্লাহ মুর্দা রাখি আল্লাহ ও মুর্দা রাখলাম আমার আপন বাবা মুরব্বী মানু মাদ্রাসার মতো অল্লি আসলা, আল্লাহ তুমি সব দি মালামাল করিও, এখন সামান্য বাদে নিয়া মাটি দিমু আল্লাহ, এর বাদে কয়দিন বাদে আমরাও যাওয়া লাগবো, আল্লাহু আকবার ওলা হইলে হইব নি? সেনে খুতবা যখন বাংলা ভাষায় হয়ে যায়, খুতবা হুজুর খুতবা যখন বাংলা ভাষায় হয়ে যায় রে বাবা, তে মুর্দাও তো দিলেও না বাংলা ভাষায়, আল্লাহ তো সকল ভাষা বুঝরা, সকলটা বুঝার মাত না, কিছু আনা বুঝার মাত আছে। তে তো আলহামদুলিল্লাহ না পড়িয়া বাংলা ভাষায় আল্লাহ দয়ালু প্রতিপালক হইয়াও তো আরম্ভ করলে হয়ে যান। জি না, কিছু কিছু আরবি নমাজ রোজা হজ যাকাতের মধ্যে কিছু আলফাজগুলো আছে, সূরা কিরাত, আল্লাহ আল্লাহু আকবার সুবহানাকা আল্লাহুম্মা, যেমন লাখান মুর্দার সামনে তুইলায়, এখন যদি কেউ সুবহানাকা না কইয়া বাংলাতে কয় হইব নি, মানবানি না। আচ্ছা শুনো, অজু এক ফাসারা করিয়া তাহাজ্জুদের নমাজ পড়িয়া আর লিল্লা কইরা সদকা দিয়া গিয়া আর খবর দিয়া তো কেউ গিয়া আপনার অজু উজু করিয়া কইন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, খুব সুন্দর করি এ বি সি ডি খারিয়ে না শুনে সোয়াব এখন জরা হইব নি, মাতরে বা থোড়া হইব নি, সেখানে এই তাহাজ্জুদ পড়িছই নমাজ পড়িছই, আল্লাহ দিলে আরবে আজমে প্রবাসী মাদ্রাসা উদ্রাসা চালাইতা খুব নেক মানুষ মাশাআল্লাহ, আমি কার কইয়া না যে নেক নাই, তাইন গিয়া খুব সুন্দর করে বইয়া লাগে হনু হনু আরে খারা তাজা উজু করিয়া কইন খুব সুন্দর করি এ গলা উলা আঁকি দিয়া জেলা খারিয়ে না পড়িতে সময় এ বি বাল এর লগে জবর এগু লাগাই দেন, এ জবর এ বি জবর বি টি জবর টি সি জবর সি, যদি সারাক্ষণ পড়ইন সারা রাত পড়ইন এক পরিবার কোনো সব হইব নি। আচ্ছা এক মুমিন মুসলমান কিতা হইছে ইকা অগু একটা কত হইল নিচে তো সারাই বড় করে কইতাই মাশাআল্লাহ বছরের হইলা মেঘ রে আল্লাহ তুমি মেঘ দি জড়ি দি ভিজাই দেও, হো আমিন আমিন বানা আল্লাহ আমরা দিলর খবর দেখরা এক গুলিয়ে দই শিকার, অর্থাৎ আল্লাহ তোমার ফয়সালার উপরে আমরা রাজি, হইলে মেঘ খান তোলা হরাইয়া নেও কি, হো আমিন। আল্লাহ তোমার ফাও করে ধরি কইয়ার আমরা হাতাকার সিয়াকার এখন যদি মেঘ দেওতে সকল হইলা মৌলানানু দৌড় উঠি দিম আল্লাহ। ও কো কো ও ইনশিকুর রহমত মেঘে মানুষ খাই যায়নি না, খাইতো নাই বউ আল্লাহর দুয়াই রে বউ ভাই হদিস মনে ফেলাইয়া দিলাইছো ফয়লা ওখান মাতি নাই ও কইতরা নবীজির আলফাজ হুনো উড়া উড়ি করে মাতিয়া রাজা মিলিত লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউযা মা সাকা কাফির শব্দ আইছে নি কাফিরাম শারবাতা মা আমি মুসলমান হল বাদে খেউরে এক ফুটা পানি খাওয়াইলাম নে, এক ফুটা পানুর সীমা দিতাম নি কত খান? নবীজিয়ে জানা হাইনি কইছেন না, হদিস বহু বচন আইছে না, এক বচন না, কারা ব্যবহার করা হয়েছে? জানা হা বাউজা, মাসির ডাকনা কয়খান তাকে কৌচাই দোকান নাই নি? আল্লাহ নবীজিয়ে কইতরা এক ডাকনা দোকান নাই, দুই দুইখান যদি হারাইতে জানা হাইনি হইল নে, জানা হাইনি আনছেন না, জানা হা বাউজা, এক ডাকনা মাছির ডাকনা এখন পানিত ভিজাইলে কত ফুটা পানি হইব? সামান্য এক ফুটা নাইনি। ও অত ফুটা পানি খসম খদার কোনো নাফরমান রে খইয়ার মাকিত কোনো নাফরমান আমরা বাদে খেউ খাও এইটা পারলা না মানে, অর্থাৎ নবীদের উম্মত বাদে মুমিন বাদে কোন কাফিরান শরবাতামা এক ফুটা ভাত মাংস মাছ আর ফল ফ্রুট বুক করতা উপভোগ হবে না, নেবারেন না, নুয়ালিফ জবর না, লামালিফ জবর লা, উফাস মারিয়া ঔজাত আল্লাহ গুসা তারা উঠে, কিন্তু খার উদ্দায় খাওরে বাপড়া ঠাকুর ছিল না। ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, তাফসীরের কিতাব উঠাও, ইলিমর দেউ যদি থাকে বাংলা জানো তফসির জানো, ও ওটা ফলো শিকো তফসিরর আউরি আন্দাজি মাঝখান থাকি কইও না বলে ওইব বাংলা ভাষায় ওইব, তার সকলটা বাংলা ভাষায় মারো। কিছু আপনার আরবিরও দাম সম্মান আছে, এটা বুঝো চায় না বুঝো, আরবির দরকার আছে আমার ভাই হল আমার বুজুর্গ হল। নমাজর নিয়ত করিলে আমরা ভাষায়, মগর আলহামদু সুবহানাকা কুলফু আল্লাহ আত্তাহিয়াতু, এটা জীবনে বাংলা ভাষায় হইতো না। যাও ইমাত থাকো কোন মেঘ যে কইলে মেঘ ওই যে বইছো কিতা ফায়দা, সারাও তো ফায়দা, অ্যান্টিবায়োটিক তো দিলেইছি ফাইলাম অ্যান্টিভিটামিন। মেঘ যখন কইছো হদিছে গো মনে হয়ে গেছে, এখন হুকনা দিন আইছে না নি, হুকনা দিন চৈত মাইয়া দিন আর নানি মাঘ মাইয়া জমিন ফাটিয়া ওলা এড়িয়া রেজা রেজা চিল্লা চিল্লা হয়ে যায় নানি, ফাটা দিলে নানি। আর যদি মেঘ বড় করিয়া টাকাইয়া দেয় তে জমিন নরম হয়ে যায় নানি, ফাটা উঠা মরিয়া জমিনও খেত হয় নানি, ফল ফ্রুট হয় নানি। আল্লাহ কইতরা ও উম্মতে মুহাম্মদি ময়না আলী মগলর ওয়াজর মজলিসতে পঁচিশ হাজার মাদ্রাসার কম বেশ ওয়াজ হয় বাৎসরিক, হর মহল্লা যেন মাদ্রাসা আছে মসজিদ আছে হয় নানি, ইনু যে তোমরা গিয়া বউ বোয়ার বাদে কিতা হয় জাননি? ও আল্লাহ কইতরা তোমরার জীবনের সারা গুণা আমি ওলা ডিলেট করি, জেলা হুক না খড়ি আগুনিত দিলে চলিয়া জ্বলিয়া ছাই হয়ে যায়, ওলা যত জাত গুণা থাকে আমি আল্লাহ ওলা সাফ সুফরা করিয়া সফা করে দিলে। সুবহান রব্বে কাবার কসম চাইও সন্দেহ করিও না ইমান যাইব কি, বোয়ার লগে লগে নানি যা গুণা করলাম বোয়া পর্যন্ত আল্লাহ সারা গুণা মাফ করে দিলেছে। কইবা হুজুর হদিসকু কইলে বালা হইল নে, কইতাম নি। আলাইকুম বিমাজালিসাতিল উলামা ওয়া ইজতিমা'i কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমতি। ওলা লম্বা হাদিস আমার মওজু গুনায়, তুমি তাই আলিম হলর এটা মিডিয়াত যার লাগি হাদিস কইলাম।
ইনশাআল্লাহ। হ্যাঁ, মানুষটা কি ভুল হয়, এটা বেজান হয়ে দিতে পারে, কিন্তু জানি বুঝি লফজান মানান তলফুজান আলী আহমদে ভুল করে না, বারবার এখনো কিতাব লোকে গাড়িতে আছে, এটা এক আয়াত রে এক হদিসে বারবার চাই।